ইন জেনারেল আপনাকে 1000 টাকা দিয়ে 35টা পুজোর পাস নিতে হবে। সেই পাসে নিলে ওই দুর্গাপুজোর ঠিক মণ্ডপে ঢোকার আগে অবধি আপনি হাঁটতে হবে না, লাইনে দাঁড়াতে হবে না, তারপর সবাই ঢুকে যাবে। মানে ব্যাপারটা হচ্ছে পুজোতে ফেরার জন্য মানুষকে যে আবেদনটা জানিয়েছিল রাজ্য সরকার, সেই আবেদনে সাড়া দিতে গিয়ে মানুষকে এখন টাকা দিয়ে ঠাকুর দেখতে হচ্ছে। মানে কোন পর্যায়ে চলে গেছে ভাবুন তো। যে
পয়সা ওঠেনি, বুঝেছেন? পুজো কমিটির পয়সা ওঠেনি,
ওই প্যান্ডেলটার নাম কি ওখানে গেলাম?
ওই জন্যই হচ্ছে পয়সাটা।
প্যান্ডেলের
আমরা কষ্ট করে এলাম, আমাদের পয়সাটা দিক না,
সেটা তো 100 বার।
যে প্যান্ডেলে গেলাম নামটা আবার বলো না।
বন্ধ থাকলে সবার জন্য বন্ধ থাক।
দমদম পার্কে 1750 টাকার টিকিট কাটতে হবে, তবে দেখতে দেবে।
কোন পুজোটা?
দমদম পার্ক, আমরা ওখান থেকে ঘুরে আসছি। পাস থাকলে ঢুকুন, নালে 1750 টাকা পার হেড।
ঠাকুর দেখতে যাবো, আমাদের
মানে ঘুরে বিজনেস দাঁড়াচ্ছে এটা।
তাহলে পিসি বলেছে তো কৌটো নাড়িয়ে পিসি রাস্তায় দাঁড়াক, আমরা স্বইচ্ছায় পিসির হাতে টাকা দেবো। পিসিকে দাঁড়াতে হবে রাস্তার মধ্যে।
দুর্গাপূজাতে পাস প্রত্যেক বছরই পাওয়া যায়, মানে কোভিডের আগে পর্যন্ত দুর্গাপূজার পাস পাওয়া যেত, সেটা সিটি কেবিল হোক, সেটা পার্লে কোম্পানি থেকে হোক, সেটা আনন্দলোকের বই কেনার থেকে হোক, যেভাবেই হোক পাস পাওয়া যেত। অনেকে অফিস থেকেও পাস পেত দুর্গাপুজো উপলক্ষে। কিন্তু যেটা এই বছর দেখা যাচ্ছে 2024-এ দুর্গাপুজোর জন্য টিকিট কেটে ঢুকতে হচ্ছে, রীতিমতো টিকিট কাটতে হচ্ছে। 30শে সেপ্টেম্বর থেকে 4ঠা অক্টোবর পর্যন্ত, অর্থাৎ শুক্রবার পর্যন্ত, 2024-এর এই শুক্রবার পর্যন্ত যারা যারা ঠাকুর দেখতে গিয়েছিলেন, টালা প্রত্যয় হোক, সেটা হিন্দুস্তান ক্লাব হোক বা কলকাতার নাম করা এমনকি তরুণ দল, দমদম পার্কের তরুণ দল, সেই সমস্ত দুর্গাপুজোতে টিকিট কেটে তবে ঢুকতে দেওয়া হচ্ছিল। এরকমটা কেন হলো? আমি একটু প্রিভিয়াস কয়েকটা জিনিস দেখলাম, দেখে যেটা জানতে পারলাম যে যদি দেখেন এই বিশ্বকর্মা পুজোর পর থেকেই বেশ কয়েকটা কাগজে বিজ্ঞাপন আসছিল যে বছর দুর্গাপুজো যেহেতু ইউনেস্কো অনুমোদিত হয়েছে, তাই সেখানে একটা বেশ বড় অ্যামাউন্টের টাকা তোলা হচ্ছে। সেখানে বলা হচ্ছিল যে 1200 টাকা পেমেন্ট করতে হবে, 1200 টাকা পেমেন্ট করলে পরে একটা কিউআর কোড দেবে এবং সেটা মোবাইলে অ্যাপের মাধ্যমে টিকিটটা কাটা যাবে এবং সেটা বুকমাই শো হোক বা পেটিএম হোক, যেখান থেকে হোক একটা টিকিট কাটা যাবে এবং সেটা দেখিয়ে একদম ফাঁকা ঠাকুর দেখা যাবে। যেহেতু এবছর মহালয়া 2রা অক্টোবর ছিল, 2রা অক্টোবর থেকে ম্যাক্সিমাম দুর্গা ঠাকুরের উদ্বোধন আমাদের সিএম করেছিলেন, তারপর থেকে অনেক জায়গায় ওপেনিং করে দিয়েছে। কিন্তু ওপেনিংটা করলেও ইন জেনারেল সবার জন্য ওপেনিং করেনি। ধরা যাক শ্রীভূমি, শ্রীভূমি কিন্তু টিকিট ছাড়াই আপনারা দেখতে পাচ্ছেন, 2 তারিখ উদ্বোধন হয়েছে, তারপর ঠাকুর দেখা যাচ্ছিল। কিন্তু বেশ কয়েকটা দুর্গাপুজো রয়েছে নাম করা, উত্তর কলকাতা টালা প্রত্যয় হতে পারে, সেই সমস্ত দুর্গাপুজোতে আপনাকে টিকিট কেটে ঢুকতে হবে। সেই টিকিটের অ্যামাউন্ট কত না, কাপলদের জন্য মিনিমাম 1700 টাকা, কোথাও 3000 টাকা, সব কাপলদের। সিলভার আছে, মানে সেই ক্রিকেট খেলার মতো সামনে পেছনে বা কোনো কনসার্ট দেখার মতো কেস হয়ে গেছে যে সামনে পেছনে মাঝখানে যেরকম সিটিং অ্যারেঞ্জমেন্ট থাকবে সেরকম টিকিটের দাম, সেরকমভাবেই যেন অরিজিৎ সিং এর কনসার্ট দেখার মতোই টালা প্রত্যয় ঠাকুর দেখতে যেতে হবে 1000 টাকা টিকিট কেটে। কোনো মানে আছে আপনি বলুন? একটা দুর্গা ঠাকুর দেখতে যাচ্ছেন, গোটা কলকাতা পুলিশের আন্ডারে 1900-র ওপর পুজো হয়, কম বেশি নাম করা পুজো যদি আমি 100টাও ধরি, যে প্রথম 100টা পুজো আছে একদম উত্তর থেকে দক্ষিণ সব মিলিয়ে আমি কম করে বলছি 100টা নাম করা পুজো আছে। সেই 100টা পুজো কেউ প্রথমে ফাঁকায় ফাঁকায় ঠাকুর দেখতে গেলে তাকে 4 তারিখের মধ্যে দেখতে গেলে তাকে টিকিট কাটতে হবে। মানে এরকম নিয়ম কি কোথাও ছিল? যে পশ্চিমবঙ্গে দুর্গাপুজো হচ্ছে প্রধান উৎসব, যে পশ্চিমবঙ্গের দুর্গাপুজোকে কেন্দ্র করে এত বড় অর্থনৈতিক মানে টার্ন ওভার হয়, যেখানে আমাদের মুখ্যমন্ত্রী বলেছিলেন যে সবাই পুজোতে ফিরুন, উৎসবে ফিরুন, কেন কি সেখানে সবার রুটি রুজির একটা ব্যাপার থাকে, বহু সংখ্যক মানুষ এই দুর্গাপুজোর উপর নির্ভর করে থাকে। সেই দুর্গাপুজোতে মানুষ আসছে টিকিট কেটে, যেখানে চাকরি নেই, শিল্পায়ন নেই, কিছুই নেই, সেখানে এত টাকা টিকিট কেটে মানুষ ঠাকুর দেখবে।
কাপল, কাপল মানে বোঝাই যাচ্ছে তারা ঢুকবেন 2999 টাকায়, মানে 3000 টাকা, মানে ভাবা যায় মানে।
এবং এটা 4 দিন পর্যন্ত ভ্যালিড, প্রথম
এবং সিঙ্গেল যদি
ভ্যালিড,
3 দিন।
ঢুকতে হয় 1002 থেকে 4, সিলভার যদি যেতে হয় তাহলে হচ্ছে 1749।
3 দিন ভ্যালিড।
কেন দেবো এই টাকাটা? মানে একটা ছোট বাচ্চা সে ঠাকুর দেখতে গেলে তাকে টাকা দিতে হবে, শিল্প আসছে না, বাণিজ্য আসছে না, এবার তাহলে টাকা দিয়ে ঠাকুর দেখো।
মানে পুজোর সময়
বাহ, অসাধারণ।
স্টেশন সল্টলেক, তারপরে রয়েছে অর্জুনপুর আমরা সবাই ক্লাব, দমদম তরুণ দল, দমদম পার্ক ভারতচক্র ক্লাব, দমদম পার্ক তরুণ সংঘ, টালা প্রত্যয়, আহিরিটোলা সার্বজনীন দুর্গোৎসব সমিতি, হাতিবাগান সার্বজনীন কাশীবোস লেন দুর্গাপুজো সমিতি, আলিপুর সার্বজনীন চেতলা অগ্রণী ক্লাব, ত্রিধারা অকালবোধন, গড়িয়াহাট হিন্দুস্থান ক্লাব, বোসপুকুর শীতলা মন্দির, রাজডাঙ্গা নবোদয় সংঘ, পূর্বাচল শক্তি সংঘ, সন্তোষপুর ত্রিকোণ পার্ক কেদুয়া শান্তি সংঘ, নাকতলা উদয়ন সংঘ, Vivekananda park athletic club, Behala নতুন দল, Behala club, Barisha club, Thakurpukur SB park সার্বজনীন। আচ্ছা, এই ক্লাব।
এবার আসি যদি নর্মাল পুজোর, যেটা আমাদের মানে আদি যে নিয়ম ছিল ষষ্ঠী থেকে দশমী বা নবমী পর্যন্ত ঠাকুর দেখা, সেটাই বছর চালু হচ্ছে কম বেশি 5ই অক্টোবর থেকে। 5ই অক্টোবর থেকে আপনি যদি ঠাকুর দেখতে যান তাহলে আপনাকে কোনো টিকিট কাটতে হবে না। কিন্তু সেখানেও আমি একটা জিনিস দেখতে পেলাম যে পাসের খুব রমরমা হয়েছে এবছর, যেন ফেসবুক বলুন বা সোশ্যাল মিডিয়াতে বলুন, ইউটিউব খুলে দেখা যাচ্ছে দুর্গাপুজোর পাস নিয়ে সবাই বসে পড়েছে। এই পাসগুলো আসছে কোত্থেকে? না, সেখানেও কিন্তু ওই খানিকটা বলা চলে যে সেই আইপিএল এর টিকিটের মতোই একটা কি বলবো কাইন্ড অফ একটা থার্ড পার্টি ভেন্ডারে কাজ করছে, যারা প্রথমে পাসগুলো কোনো পুজো কমিটি বা ফোরাম ফর দুর্গোৎসব এদের থেকে টিকিটগুলো বা পাসগুলো নিয়ে নিয়েছে। পাসগুলো নেওয়ার পর সেটা কম বেশি আমি যেটা মিনিমাম দেখলাম 50টা পুজোর জন্য 200 টাকা, কোথাও 35টা পুজোর জন্য 300 টাকা, এবং প্রতিটা পাসে যে পাসগুলোতে দুজন যেতে পারবে সেগুলো হচ্ছে 400 টাকা, যে পাসগুলোতে কম বেশি চারজন যেতে পারবে সেটা 1200 টাকা। মানে পার হেড 200 থেকে 400 এরকম ঘোরাফেরা করছে এক একটা পাসের ভ্যালু এক একজনের জন্য। মানে চারজন যদি যেতে পারে তাহলে সেই পাসটা আমাকে 1000 টাকা দিয়ে কিনতে হবে। মানে আগে যেটা 30 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত ছিল এক একটা পুজোর জন্য 4000 টাকা করে পড়ছে, চারজনের জন্য ধরুন 4000 3000 টাকা, সেটা ইন জেনারেল আপনাকে 1000 টাকা দিয়ে 35টা পুজোর পাস নিতে হবে। সেই পাসে নিলে ওই দুর্গাপুজোর ঠিক মণ্ডপে ঢোকার আগে অবধি আপনি হাঁটতে হবে না, লাইনে দাঁড়াতে হবে না, তারপর সবাই ঢুকে যাবে। মানে ব্যাপারটা হচ্ছে পুজোতে ফেরার জন্য মানুষকে যে আবেদনটা জানিয়েছিল রাজ্য সরকার, সেই আবেদনে সাড়া দিতে গিয়ে মানুষকে এখন টাকা দিয়ে ঠাকুর দেখতে হচ্ছে। মানে কোন পর্যায়ে চলে গেছে ভাবুন তো। যে দুর্গাপুজো পশ্চিমবঙ্গের প্রধান উৎসব ছিল, সেখানে এখন বেশ খানিকটা দেখা যাচ্ছে যে কল্যাণীর দিকে অনেকটা পুজো চলে গেছে। কল্যাণীতে এখন 4টে পুজো বড় বড় হচ্ছে, তাদের বাজেটও বেশি, প্রচুর লোক কল্যাণীতে ট্রেনে করে নামছে, ঠাকুর দেখতে যাচ্ছে। পাশাপাশি যে দুর্গাপুজোর যে মূল কেন্দ্র ছিল দক্ষিণ কলকাতা এবং উত্তর কলকাতা, সেখানেও এখন পাস, মানে আগে যেগুলো লোকে এমনি পেত সেগুলোকে এখন কিনতে হচ্ছে, ব্ল্যাকে কেনার মতো, মানে আইপিএল এর টিকিটের মতো ব্ল্যাক হচ্ছে, সেই টিকিট কিনতে হচ্ছে, কেনার পর লোককে যেতে হবে 5 তারিখ থেকে, 5ই অক্টোবর বা তৃতীয় দিন থেকে দশমী পর্যন্ত। আর তার আগে যারা একদম ফাঁকায় ফাঁকায় যেতে যাবে তারা এক একটা পুজো কমিটিতে 1000 টাকা দিয়ে টিকিট কেটে যেতে হবে। এটা আমরা কোথায় বাস করছি? এইভাবে কি নিজেদের ঐতিহ্য, নিজেদের সংস্কৃতিকে কি নিজেরাই কালিমালিপ্ত করছি কি না? সরকার কি কিছুই জানে না যে এত টাকা দিয়ে এক একটা পুজো কমিটি তারা টিকিট বিক্রি করছে? এমনি তো সরকার অনুদান দিচ্ছে, যথেষ্ট ভালোই দিচ্ছে, হ্যাঁ অবশ্যই সেগুলো বড় বাজেটের পুজোতে ক্ষেত্রে ওই অনুদানটা কিছুই না, কিন্তু তাও তারা তো সাপোর্ট পাচ্ছে। এমন তো নয় যে বড় বাজেটের পুজোগুলো তারা অনুদানটা ফিরিয়ে দিচ্ছে, তাও তো না, তারা তো ওটাও নিয়েছে আবার নিজেদের স্পন্সরশিপে পুজো চালাচ্ছে। তারপরে এরকম টাকা দিয়ে টিকিট কেটে টাকা তুলছে, মানে রীতিমতো টিকিট বেচে ঠাকুরের জন্য টাকা তুলছে। এটা দুর্গাপুজো হচ্ছে? পুজো তো শুরু হয়নি, মানুষ উৎসবে ফিরেছে টাকা ওড়াতে। Stay tuned on Bong Stories. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।